আজকের আলোচনার বিষয় অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশের প্রশ্নে একশো নাম্বারের কোথায় কীভাবে মানবন্টন দেওয়া আছে, কোন প্রশ্নে কত দেওয়া থাকবে এবং কোন প্রশ্নগুলো সহজ, কোনগুলোতে বেশি গুরুত্ব দেব, কোন প্রশ্নগুলো একটু কঠিন এবং সেগুলো কিভাবে আমরা হ্যান্ডেল করব। এমন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি পার্ট এতে, এখানে পার্টটা অবশ্য মেনশন করে নাই, এই অংশে দেওয়া আছে হচ্ছে একটি প্যাসেজ। এই প্যাসেজটা আমাদের পড়তে হবে। এই প্যাসেজ থেকে টোটাল নাম্বার দেওয়া থাকবে হচ্ছে বিশ। এই প্যাসেজের উপরেই আমাদের বিশ নাম্বার। যেমন এইখানে কী কী থাকবে সেটা যদি আমরা একটু দেখি, যেমন এইখানে দেওয়া আছে যে write answer of the following question. এখানে হচ্ছে দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, দুই করে নাম্বার ছয়। তাহলে এইখানে আমরা হচ্ছে নাম্বার পাবো হচ্ছে সিক্স, দুইটি করে দুইটি প্রশ্ন, দুইটি করে নাম্বার। আচ্ছা, তিনটি প্রশ্ন, এক দুই তিন, তাহলে তিনটি প্রশ্ন উত্তর করতে হবে, তিনটি প্রশ্নে নাম্বার হচ্ছে ছয়। এখন এরপরেই বি নাম্বার, প্রশ্ন একের বি, এই বি নাম্বারটাতে what is the main idea and what are the supporting ideas of the passage. Main idea এবং সাপোর্টিং আইডিয়া লিখতে হবে। এটার জন্য নাম্বার হচ্ছে চার। আমরা টোটাল এখানে নাম্বার মার্কস ডিস্ট্রিবিউশন যদি দেখি, নাম্বার হচ্ছে মার্ক হচ্ছে চার। আচ্ছা, এরপরে হচ্ছে write down the meaning of the following words in English and make sentence with them. এখন এইখানে যেমন ধরো চ্যালেঞ্জেস, এই শব্দটার সিনোনিম লিখতে হবে, মিনিং বাংলায় লেখা যাবে না, লিখতে হবে ইংরেজিতে, এর মানে synonym. Obstacle, overcome, process, promote, purpose, refine. এইখানে শব্দ দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, কিন্তু আমাদের লিখতে হবে যে কোনো পাঁচটা, সাতটা থেকে যে কোনো পাঁচটা লিখতে হবে। তাহলে এই পাঁচটা শব্দ লিখে এই পাঁচটা শব্দ দিয়ে একটা বাক্য লেখা, এইটুকু করতে পারলে নাম্বার হচ্ছে পাঁচ। এরপরে প্যাসেজ থেকে সর্বশেষ ডি নাম্বারে যা লিখতে হবে সেটা হচ্ছে summary of the passage, summary লিখতে হবে। সামারিতে নাম্বার হচ্ছে টোটাল পাঁচ, পাঁচ মার্ক। এরপরে হচ্ছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে এখানে আমাদের লিখতে হবে কারেকশন, মানে সেন্টেন্সগুলোর মধ্যে ভুল আছে, এই ভুলগুলোকে কারেক্ট করতে হবে। যেমন কলম্বাস ইনভেন্টেড আমেরিকা, এই তিনটা শব্দের একটা বাক্য, এই শব্দটায় কোন জায়গাটাতে ভুল আছে সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে এবং সেই জায়গাটাকে কারেক্ট করতে হবে। যেমন কলম্বাস ইনভেন্টেড আমেরিকা, এখন কোন শব্দটায় সমস্যা? সমস্যাটা হচ্ছে এইখানে এই ইনভেন্টেড শব্দটার মধ্যে সমস্যা। এইখানে কি সমস্যা? আমরা জানি আবিষ্কার করা অর্থ কিন্তু ওই তিনটা মানে কয়েকটা ইনভেনশন, ডিসকভার বা ডিসকভার মানে আবিষ্কার করা, ইনভেন্ট মানে আবিষ্কার করা। এই দুটো শব্দের মধ্যে পার্থক্য হচ্ছে, মানে ইনভেন্ট হচ্ছে যা পূর্বে কখনোই ছিল না, সেটা যদি কেউ মানে নতুন করে আবিষ্কার করে, পূর্বে যা কেউ ছিল না, কোনো কিছু ছিল না, সেটা আবিষ্কার করে, তাহলে সেটা হচ্ছে ইনভেন্ট। আর পূর্বে ছিল, একজন যায় শুধু ওইখানে খুঁজে বের করে নিয়ে আসছে, এটি হচ্ছে ডিসকভার। তাহলে এইখানে কলম্বাস, কলম্বাস কিন্তু আমেরিকাকে যায় নতুন করে বানিয়ে নিয়ে আসে নাই, এর জন্য হচ্ছে এই এখানে ইনভেন্ট শব্দটা যায় না। তাহলে আমাদের ইনভেন্ট শব্দটা এখানে চেঞ্জ করে কি লিখতে হবে? ডিসকভার। এখন এইখানে আমাদের পাস্ট টেন্সে দিতে হবে, কেন? পাস্ট টেন্সে বাক্যটা। তাহলে ডিসকভার মানে আবিষ্কার করা, ইনভেন্ট মানে আবিষ্কার করা। আর এখানে হচ্ছে ডিসকভার হচ্ছে পূর্বেও ছিল, এখনও আছে, কিন্তু শুধু একজন যে শুধু খুঁজে পাইছে, এটা হচ্ছে ডিসকভার। ইনভেন্ট হচ্ছে যেমন কম্পিউটার আগে কখনোই ছিল না, একজন নতুন করে তৈরি করছে। মানে এরপরে এরোপ্লেন আগে ছিল না, এটা নতুন করে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে ইনভেন্ট। আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে সাতটা। এই সাতটা থেকে আমাদের যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচটায় মার্ক হচ্ছে পাঁচ। আচ্ছা, এরপরে তিন নাম্বার যে প্রশ্নটা আমরা দেখছি, তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে এখানে দেখি কি বলছে, suppose you are the principal of a college, a documentary of the Padma multipurpose bridge will be shown in the auditorium of your college, write a notice about it. আর মানে হচ্ছে এইখানে লিখতে বলছে হচ্ছে নোটিশ, একটা নোটিশ লেখা শিখতে হবে, এটাতে মার্ক হচ্ছে চার। এইখানে অর দিয়ে কিন্তু তিন নম্বর আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা যদি নোটিশ লিখতে না চাই তাহলে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে রাইট এ পোস্টার, পোস্টার লেখা। এখন পোস্টারটা কেমন? এটা হচ্ছে যেমন ধরো আমরা রাস্তায় মানে পারাপার করতে সময় বা কোনো জায়গায় যাওয়ার সময় আশেপাশে অনেক পোস্টার দেখি। এই পোস্টারগুলো যেমন দেয়ালে লাগানো থাকে অনেক সময়, এই দেয়ালে দেয়ালের মধ্যে যে পোস্টারগুলো দেখি এটা হচ্ছে পোস্টার। এই পোস্টারটা বিভিন্ন বিষয়ে থাকে। এখন এইখানে তোমাকে যে পোস্টারটা লিখতে বলা হয়েছে সেটা হচ্ছে ড্রাগ এডিকশনের এগেইনস্টে, বিরুদ্ধে একটা পোস্টার লিখতে হবে, অ্যাওয়ারনেস দেখা, একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্য। আর এটাতেও কিন্তু নাম্বার একই সেম, এইটা অথবা ওইটা, মানে তোমাকে হয়তো নোটিশ লিখতে হবে, আদারওয়াইজ পোস্টার লিখতে হবে, দুইটা যে কোনো একটা লিখতে হবে, দুইটাই না। আর মানে এই দুটো শিখলে যেটা কমন পড়বে সেটা দিতে পারবা। তাহলে এটাতে নাম্বার হচ্ছে, মার্ক হচ্ছে চার। আর এরপরে হচ্ছে চার নম্বর প্রশ্নটা যদি দেখি আমরা, চার নম্বর প্রশ্নে কি আছে, write a paragraph on any of the following. তাহলে প্যারাগ্রাফে মার্ক কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এইট মার্ক। প্যারাগ্রাফ থাকবে টোটাল হচ্ছে তিনটা, তিনটা প্যারাগ্রাফ থাকবে। তিনটা প্যারাগ্রাফ থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ আমরা লিখতে পারবো। এইখান থেকে যেমন ধরো ফেসবুক, অনলাইন, এনভায়রনমেন্ট, পলিউশন, তিন টাইপের তিনটা প্যারাগ্রাফ এখানে দেওয়া হয়েছে। এদের মধ্যে থেকে যে কোনো একটা আমাদের মানে লিখতে পারলেই হবে। এটাতে নাম্বার হচ্ছে আট। এবার পাঁচ নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি প্রিন্সিপালের কাছে একটি অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে, রাইট অ্যান অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু মার্ক এখানে হচ্ছে আট, এর মানে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন পড়তে হবে। অ্যাপ্লিকেশন যদি আমি অ্যান্সার করতে না চাই তাহলে আমাদের বিকল্প আরেকটা অপশন আছে, এখানে দেখো অর দিয়ে রাইট এ লেটার, লেটার লিখতে বলা হবে। এইখানে দুইটার যেটাই লিখবো সেটার জন্য হচ্ছে মার্ক হচ্ছে এইট। এরপরে ছয় নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, ছয় নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি যে এখানে একটা এসে লিখতে বলা হয়েছে। এসেটা মূলত কী নিয়ে লিখতে বলা হবে সেটা হচ্ছে তিনটা ভিন্ন ভিন্ন টপিক এখানে দেওয়া থাকবে, এই তিনটা টপিকের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। এটা লিখলে এটার জন্য মার্ক হচ্ছে নির্ধারিত পনেরো। এইখানে যেমন digital Bangladesh, duties of students, your childhood memories, তিনটার যে কোনোটা লিখতে পারলেই হবে, যে কোনো একটা। এরপরে সাত নম্বর প্রশ্নে রিয়ারেঞ্জ লিখতে বলা হয়েছে। রিয়ারেঞ্জ কিন্তু এখানে সেন্টেন্স রিয়ারেঞ্জ না, ইন্টারমিডিয়েটে আমরা সেন্টেন্স রিয়ারেঞ্জ পড়ি, কিন্তু Honours second year compulsory ইংলিশে কিন্তু শব্দকে রিয়ারেঞ্জ করতে বলা হবে। যেমন ধরো memory the day February twenty first a is, তাহলে এইখানে এই বাক্য থেকে আমরা প্রথমে সাবজেক্টটা খুঁজে বের করব। এই সাবজেক্টটা কী হবে? February twenty first, twenty first February, তাহলে twenty first February is a memorable day, তাহলে twenty first February is a memorable day, তাহলে এইখানে রয়ে গেল দি, তাহলে the twenty first February is a memorable day, তাহলে the twenty first February is a memorable day. এইখানে তাহলে আমরা শব্দগুলোকে রিঅ্যারেঞ্জ করবো। এটা কিন্তু সহজ একটা আইটেম। গ্রামাটিক্যাল আইটেমগুলোর মধ্যে যে আইটেমটাতে আমাদের গুরুত্ব দিতে হবে সেটা কিন্তু সাত নাম্বার একটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা আইটেম, এটাকে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আইটেম হিসেবে মার্কিং করে রাখলাম। এরপরে হচ্ছে ফ্রেম ডাব্লিউএইচ ওয়ার্ড। এই ফ্রেম ডাব্লিউএইচ ওয়ার্ডটা হচ্ছে গ্রামাটিক্যাল যে কয়টা আইটেম দ্বিতীয় বর্ষে আছে তাদের মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে মানে সহজে নাম্বার ওঠানো যায়, পাঁচের মধ্যে পাঁচই রাখা যায় নিশ্চিতভাবেই মোটামুটি প্রায়। এই আইটেমটাতে মূলত আমাদের কাজটা কি, এখানে কি করতে বলা হয়েছে, frame W H question from the following sentences. Mark কিন্তু এখানে ওয়ান গুণন পাঁচ, আর মানে পাঁচটা অ্যান্সার করতে হবে, এক করে নাম্বার হলো মার্ক হলো পাঁচ। Rabindranath was the first Indian to get Nobel Prize. আচ্ছা, এখন এই বাক্যে একটা ডাব্লিউ এইচ ওয়ার্ড আমাকে সংযুক্ত করতে হবে। ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলো যদি আমরা কোনগুলো একটা লিস্ট করি, যেমন who, what, when, where, why, how, এগুলো অনেকগুলো ডাব্লিউএইচ ওয়ার্ড। এই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোর মধ্যে কোনটা ব্যবহার করতে পারবো আমরা সেটা দিয়ে ব্যবহার করতে পারবো। যেমন ধরো এখানে এই বাক্যটার কথা যদি বলি, এই বাক্যে রবীন্দ্রনাথ ঠাকুরটা হচ্ছে সাবজেক্ট। কোনো একটা বাক্যে যদি মানে কোনো নাউন ব্যক্তিবাচক নাউন সাবজেক্ট হিসেবে থাকে, এটার জন্য আমরা হু ব্যবহার করতে পারি। তাহলে who was the first Indian to get Nobel Prize, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গাতে আমি যদি হু দিই এবং শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন দিই, তাহলে এটা একটা প্রশ্ন হয়ে গেল ডাব্লিউএইচ ওয়ার্ডের, who was the first Indian to get Nobel Prize, একটা হলো। তবে ইন্টারোগেটিভ সেন্টেন্স এই রিলেটিভ প্রোনাউনের হুটা, মানে সরি, এটা ডাব্লিউএইচ ওয়ার্ডের হুটা শুধু একটু ব্যতিক্রম, বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রাকচার মেনটেন করতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার। তাহলে আমরা ওয়ার্ড অ্যান্ড ফ্রেজটা দেখলাম, ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের মধ্যে কী থাকবে। অ্যান্ড ওয়ার্ড অ্যান্ড ফ্রেজটা কিন্তু মানে সহজ আইটেমগুলোর মধ্যে সবচেয়ে সহজ এবং এটাকে আমরা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইটেমের মধ্যে রেখে দিতে পারি। এরপরে হচ্ছে যে নেক্সট আইটেমটা নয় নাম্বার, এই নয় নাম্বারটা হচ্ছে use articles in the gap, গ্যাপের মধ্যে আর্টিকেল ব্যবহার করতে হবে। এখানে আমরা দেখলাম যে A B C D E পর্যন্ত পাঁচটি আই মানে পাঁচটি জায়গায় গ্যাপ দেওয়া আছে। এই পাঁচটা জায়গায় কোথায় কোথায় কী আর্টিকেল হবে এবং কোনো জায়গায় যদি আর্টিকেল না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে ক্রস ব্যবহার করতে হবে। তাহলে এর মানে হচ্ছে টোটাল আর্টিকেলের ব্যবহার, আর্টিকেলের ব্যবহারটাও মোটামুটি আমাদের একটু সহজ আইটেমের মধ্যেই পড়ে। এরপর হচ্ছে দশ নম্বর যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে use the right form of verb, এর মানে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বটা। রাইট ফর্ম অফ ভার্বটা আমরা আমাদের মানে পূর্বের সকল ক্লাসগুলোতেই কম বেশি পড়ে আসছি আমরা, এটা সম্পর্কে কম বেশি ধারণা আমাদের আছে। যেমন ten miles a long distance, এইখানে যদি আমি অ্যান্সারটা দিই, এ নাম্বার অ্যান্সারটা কী হবে, বি নাম্বার অ্যান্সারটা কী হবে, সি নাম্বার অ্যান্সারটা কী হবে, সেগুলো এইগুলোর ক্ষেত্রে আমাদের অল্প কিছু নিয়ম আছে। যেটি স্ট্রাকচারাল যে নিয়মটা, এখানে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে যেগুলো দেখে থাকি এই অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশে স্ট্রাকচারাল নিয়ম থেকেই বেশি প্রশ্নগুলো আসে। আমরা হচ্ছে বেসিক নিয়মের থেকে স্ট্রাকচারাল নিয়মগুলো থেকেই বেশি প্রশ্ন আসে। কিন্তু এসএসসি এবং ইন্টারমিডিয়েটের যে ইংলিশ এইচএসসির, এইগুলো থেকে কিন্তু বেসিক থেকে প্রশ্ন আসে বেশি, আর এইখানে কিন্তু স্ট্রাকচারাল থেকে প্রশ্ন আসে। যেমন এইখানে যদি আমরা টোটাল দেখি স্ট্রাকচার থেকে কীভাবে প্রশ্ন আসছে, এজ এ সিঙ্গুলার প্লুরালের বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এটা প্রশ্ন করা হয়েছে। এখানে কিন্তু এস আছে, এস দেখে আমরা ধরে নিই যে এই নাউনটা প্লুরাল, সুতরাং এম is আরের কী দিতে হবে আর, বাট এখানে কিন্তু আর হবে না, এখানে হবে ইজ. এটার কারণটা কি? কারণটা হচ্ছে কোনো একটা দূরত্ব বোঝানোর জন্য বা সংখ্যা বোঝানোর জন্য আমরা কিন্তু সবসময় সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে এটাকে ব্যবহার করি। সিঙ্গুলার যেহেতু সাবজেক্ট, সেহেতু সিঙ্গুলার সাবজেক্টের জন্য ইজ ব্যবহার করতে হবে। আর এইখানে ইট, ইট হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট। এখন এইটা কিন্তু স্ট্রাকচারাল অংশ পড়ে গেল। এইখানে একটা ফর আছে, ফরের পরে একটা টাইম উল্লেখ আছে, কিন্তু ফর বা সিন্সের পর যদি টাইম থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এই নিয়মগুলো আমাদের দশ থেকে বারোটা নিয়ম পড়লেই মোটামুটি এদের থেকে ম্যাক্সিমামগুলো চলে আসে। তাহলে রাইট ফর্ম অফ ভার্বের আমাদের দশ থেকে বারোটা রুল পড়তে হবে, তাহলে নিয়ম পড়তে হবে আর কি, স্ট্রাকচার পড়তে হবে আর কি। নিয়ম বলতে অনেকগুলো নিয়ম না, মানে স্ট্রাকচার। যেমন এখানে হচ্ছে ফর বা সিন্সের নিয়ম একটা, কোনো একটা বাক্যে যদি সিন্স থাকে এবং ফর থাকে এবং তারপরে যদি টাইম উল্লেখ থাকে, তাহলে সেই ক্ষেত্রে কী করব এই বাক্যে? তাহলে সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে হ্যাভ অথবা হ্যাজ বিন ভার্ব আইএনজি। তাহলে আমরা দেখলাম হচ্ছে ফর সিন্স থাকলে কী হবে। এরকম সবগুলো স্ট্রাকচার, যেমন ধরুন লুক ফরওয়ার্ড টুর পরে প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু লুক ফরওয়ার্ডের পরে কিন্তু প্রেজেন্ট ফর্ম হবে না। ইফের স্ট্রাকচারে পড়ছে, এইখানেও ইফের স্ট্রাকচারে পড়ছে, এখানে হচ্ছে বাটের নিয়মে পড়ছে। আচ্ছা, এখানে হ্যাজের পরে কী ব্যবহার করতে হবে সেটা নিয়মে পড়ছে। সুতরাং স্ট্রাকচারাল নিয়মগুলো আমাদের দশ থেকে বারোটা রুল পড়লেই ম্যাক্সিমামগুলো আমাদের এখান থেকে কমন পড়বে এবং পাঁচটা পাঁচটাই মোটামুটি অ্যান্সার করা যায়, নাম্বারও পাওয়া যায়। তাহলে এটাকেও আমরা কঠিন আইটেম হিসেবে ধরলাম না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আইটেম এটা, এটা থেকেও আমাদের ভালো করে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এরপরে হচ্ছে পাংচুয়েশনটা তো আমরা সারা জীবনে দেখে আসছি, পাংচুয়েশনটা আমাদের কাছে সহজ লাগে, এইখানেও তোমাদের কাছে সহজ লাগবে। এরপরে বারো নম্বরটা যদি দেখি, বারো নম্বরটা হচ্ছে change the following words as directed and make sentence with them. তাহলে যেইভাবে এইটার ডিরেকশন দেওয়া আছে, যেমন এইখানে বিলিফ, বিলিভ শব্দটা দেওয়া আছে, এটাকে বানাতে বলা হয়েছে নাউন। এই বিলিভ শব্দটার নাউন কি লিখবো আমরা? বিলিফ, এফ হবে, ভিই বাদ যাবে এবং এফ হবে। তাহলে ভিইটা এক্সচেঞ্জ করে আমরা এখানে কি লিখলাম? এফ। এটাই হচ্ছে নাউন ফর্ম হইল। আচ্ছা, এইভাবে আমাদের মানে চেঞ্জগুলো মূলত করতে হবে। আর এই ওয়ার্ড চেঞ্জের নির্দিষ্ট কিছু নিয়ম আছে, নিয়ম অনুযায়ী আমরা চেঞ্জ করতে পারবো। আর তেরো নম্বর যে আইটেমটা, এই তেরো নম্বর আইটেমটা দেখলাম হচ্ছে সিনোনিম অথবা অ্যান্টোনিম লিখতে হবে। অ্যাগ্রি, এটার অ্যান্টোনিম কী হবে? এটা কিন্তু সব খুব সহজ, অ্যান্টোনিমগুলো কিন্তু খুব সহজে বানানো যায়। ডিসঅ্যাগ্রি। এক্সপেন্সিভ, এটা কিন্তু হয় চিপ, সস্তা। আচ্ছা, এরকম স্ট্রাকচার অনুযায়ী এগুলো আমাদের অল্প কিছু মুখস্থ করলেও অনেক সময় কমন পড়ে, আর এটা আমাদের প্র্যাকটিস করতে হবে, নিয়ম পড়তে হবে আর কি। এখন ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, এখানে সততা একটি মহৎ গুণ, একটা বাংলা বাক্য দেওয়া আছে, এই বাংলা বাক্যটাকে আমাদের ইংরেজিতে রূপান্তর করতে হবে। তাহলে honesty is a great virtue, এরকম। এখন এটা অল্প কিছু নিয়ম দিয়ে প্র্যাকটিস করলে অথবা মানে কিছু এরকম নির্দিষ্ট ট্রান্সলেশন মুখস্থ করলে এখান থেকে অনেক সময় কমন পড়ে। তাহলে এই টোটাল হচ্ছে চোদ্দোটা আইটেম, এই চোদ্দোটা আইটেমে মিলেই হচ্ছে, এই চোদ্দোটা আইটেম মিলেই হচ্ছে টোটাল একশো নাম্বার। এখন আমরা হচ্ছে আজকে একশো নম্বরের একটা প্রস্তুতি দেখলাম। আর এই, এই থেকে মানে আশা করি তোমাদের কিছুটা হলেও মানে ধারণা তৈরি হয়েছে যে কোন সাব মানে কোন কোন টপিকে কত কত নাম্বার থাকে এবং এগুলো কী দিয়ে কীভাবে কোন বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে। এখন আমরা যদি আরেকবার অ্যাট এ গ্ল্যান্স দেখি, একটা প্যাসেজ থাকবে, প্যাসেজে হচ্ছে বিশ নাম্বার, এরপরে হচ্ছে দুই নম্বরে থাকবে কারেকশন, তিন নম্বরে থাকবে হচ্ছে নোটিস রাইটিং, আদারওয়াইজ হচ্ছে পোস্টার রাইটিং। চার নম্বরে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে অ্যাপ্লিকেশন রাইটিং, অথবা অ্যাপ্লিকেশনের পরিবর্তে আমরা লেটারও লিখতে পারবো। দুইটা অপশন দেওয়া থাকবে, দুইটা যে কোনো একটা অপশন থেকে আমরা বাছাই করে নিতে পারবো, যেটা আমার ইচ্ছা। এরপর হচ্ছে এসে রাইটিং। এসে রাইটিংয়ে কিন্তু নাম্বার সবচেয়ে বেশি পনেরো। এসেতে তিনটা এসে থাকবে, তিনটা এসের যে কোনো একটা এসে অ্যান্সার করা যাবে। রিঅ্যারেঞ্জটা কিন্তু সহজ একটা আইটেম। শব্দগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে, বাক্যগুলোকে না। মানে যে শব্দগুলো এলোমেলো করে দেওয়া আছে এটা সাজিয়ে নতুন একটা সুন্দর বাক্য বানাতে হবে। এরপরে হচ্ছে ফ্রেম ডাব্লিউএইচ কোশ্চেন, এটা কিন্তু সবচেয়ে সহজ আইটেম। মানে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কোথায় কোন বাক্যে কী দেখে ব্যবহার করব এটা আমাদের নির্ধারণ করতে হবে। এরপরে হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের ব্যবহার। তারপরে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের ব্যবহার। রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে কিন্তু বলছে এখানে অল্প কয়েকটা নিয়ম, এমনিতে রাইট ফর্ম অফ ভার্বের বহু নিয়ম পড়তে হয়, কিন্তু এই আমাদের এইখানে অল্প কিছু নিয়ম পড়লেই চলে, অত বেশি নিয়ম পড়তে হয় না। আর পাংচুয়েশন। এরপরে হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড। চেঞ্জিং ওয়ার্ড দুই ধরনের আছে কিন্তু এখানে অ্যাকচুয়ালি তিন ধরনের। প্যাসেজ থেকে একটা ছিল সিনোনিম, সিনোনিম লেখা, এইখানে তেরো নম্বর যেটা আছে সিনোনিম অ্যান্টোনিম দুইটাই। আর বারো নম্বরে যেটা আছে শব্দ পরিবর্তন, শব্দকে পরিবর্তন করতে হবে। যেমন এখানে স্ট্রং, তাহলে এটাকে নাউন বানাইতে বলছে। স্ট্রংকে নাউন বানানোর কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে। অ্যাডজেক্টিভের সাথে যদি আমরা এন ই ডাবল এস যোগ করে দিই তাহলে কিন্তু নাউন হয়ে যায়। তাহলে স্ট্রং, তার সাথে আমি এন ই ডাবল এস যোগ করে দিলাম, তাহলে কিন্তু নাউন হয়ে গেছে। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে ওই একটা মানে ট্রান্সলেশন করতে হবে একটা প্যাসেজকে, এবং এই প্যাসেজটা কিন্তু তুলনামূলকভাবে সহজ একটা প্যাসেজ থাকবে। আচ্ছা, thank you very much.